আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া চ্যানেলের আরও একটি ক্লাসে আপনাদের স্বাগতম। আজ আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া চ্যানেলের আরও একটি ক্লাসে আপনাদের স্বাগতম। আজ আমরা আল জুমালুল মুস্তামালাতু ফি সফি, শ্রেণীকক্ষে ব্যবহার হয় এমন বাক্যসমূহ আরবি বাংলায় এবং ইংলিশ এর আলোচনার এবং নবম পাঠটি প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। এই পাঠে আমরা 81 থেকে শুরু করে 90 পর্যন্ত বাক্যগুলো প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। ইয়ানআকিদুল ইমতিহানুল ফাসলিয়্যু গাদান, আগামীকাল ক্লাস পরীক্ষা হবে। ইয়ানআকিদু হবে বা অনুষ্ঠিত হবে, আল ইমতিহান পরীক্ষা, আল ফাসলিয়্যু শ্রেণীকক্ষ বিষয়ক বা আল ইমতিহানুল ফাসলিয়্যু ক্লাস পরীক্ষা, গাদান আগামীকাল। ইয়ানাকিদুল ইমতিহানুল ফাসলিয়্যু গাদান, আগামীকাল ক্লাস পরীক্ষা হবে। ইংলিশে বলতে পারি CT will be held tomorrow. CT অথবা class test will be held tomorrow. মাই ইয়াকুলু বাদা, তারপরে কে বলবে, অথবা মান তাকুলু বাদা, তারপরে কে বলবে। মান কে, ইয়াকুলু সে বলবে বা সে বলছে, তাকুলু সে একজন মহিলা বলছে বা বলবে, বাদা পরে, হু তার, তো বাদাহু তারপরে, তো মাই ইয়াকুলু অথবা মান তাকুলু বাদাহু তারপরে কে বলবে। ইংলিশে বলতে পারি who will say after him, who will say after him. মান ইয়াস্তাতিউ আন ইয়াকুলা খুলাসাতা দারসিল ইয়াউম, আজকের পড়ার সারমর্ম কে শোনাতে পারবে। মান কে, ইয়াস্তাতিউ পারবে বা সক্ষম হবে, আইয়াকুলা বলতে বা শোনাতে, খুলাসাতা সারমর্ম, দারসুন পাঠ বা পড়া, আল ইয়াউম মানে আজ। মান ইয়াস্তাতিউ আন ইয়াকুলা খুলাসাতা দারসিল ইয়াউম, আজকের পড়ার সারমর্ম কে শোনাতে পারবে। ইংলিশে বলতে পারি who is able to say the summary of today's lesson, who is able to say the summary of today's lesson.
মান কানা গায়িবান ফিল আমস, গতকাল কে অনুপস্থিত ছিল। মান কে, কানা ছিল, গায়িবান অনুপস্থিত, ফিল আমসি গতকাল, আল আমস মানে গতকাল, ফি মধ্যে, তো ফিল আমসি গতকালকে। মান কানা গায়িবান ফিল আমসি, গতকাল কে অনুপস্থিত ছিল। ইংলিশে বলতে পারি who was absent yesterday, who was absent yesterday. মাল্লাম ইয়াফহাম, কে বুঝেনি। মান কে, লাম ইয়াফহাম বুঝেনি, তো মাল্লাম ইয়াফহাম কে বুঝেনি। Who didn't understand, ইংলিশে বলতে পারি who didn't understand. হাল আনতুম তাহতাজুনা ইলাল আওকাতিল ইদাফিয়া, তোমাদের কি আরও সময় লাগবে? হাল কি, আনতুম তোমরা বা তোমাদের, তাহতাজুনা তোমাদের প্রয়োজন, ইলা দিকে, আল আওকাত সময়, আল ইদাফিয়া এক্সট্রা বা অতিরিক্ত। তো হাল আনতুম তাহতাজুনা ইলাল আওকাতিল ইদাফিয়া, তোমাদের কি আরও সময় লাগবে? ইংলিশে বলতে পারি do you need extra time, do you need extra time. মান ইউসমিউ আদ-দারসা, কে পড়া শোনাবে। মান কে, ইসমিউ শোনাবে, আদ-দারসা পড়া বা পাঠ। মান ইসমিউ আদ-দারসা কে পড়া শোনাবে। ইংলিশে বলতে পারি who will say the lesson, who will say the lesson. হাল আতাইতুম কুল্লু ওয়াহিদিন বিকিতাব, সকলেই কি বই নিয়ে এসেছেন?
হাল কি, আতাইতুম এসেছ, কুল্লু ওয়াহিদিন প্রত্যেকেই বা সকলেই, বিকিতাব বই নিয়ে। তো হাল আতাইতুম কুল্লু ওয়াহিদিন বিকিতাব, সকলেই কি বই নিয়ে এসেছেন? Has everyone brought the book? ইংলিশে বলতে পারি has everyone brought the book? হাউলাইল কালিমাত ওয়াজিবুল গাদ। হাউলাইল কালিমাত ওয়াজিবাল গাদ, এই শব্দগুলো আগামীকালকের হোমওয়ার্ক। হাউলাই এই, আল কালিমাত শব্দগুলো, ওয়াজিবুন হোমওয়ার্ক, আল গাদ আগামীকাল। হাউলাইল কালিমাতি ওয়াজিবুল গাদ, এই শব্দগুলো আগামীকালকের homework. These words are homework for tomorrow. These words are homework for tomorrow. হাল ইনতাহাত খত্তুক, তোমার লেখা কি শেষ হয়েছে? হাল ইনতাহাত খত্তুক, হাল কি, ইনতাহাত শেষ হয়েছে, খত্তুকা তোমার লেখা, খত্তুন লেখা, কা তোমার, খত্তুকা তোমার লেখা। হাল ইনতাহাত খত্তুকা, তোমার লেখা কি শেষ হয়েছে? Have you finished your writing? Have you finished your writing? তো ধন্যবাদ সবাইকে। আমরা পরবর্তী ক্লাসে আরও 10টি সেন্টেন্স বা ক্লাস কমান্ড নিয়ে উপস্থিত হব। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।